হচ্ছে যে একটা কোম্পানি যখন শুরু হয় তখন হচ্ছে বিনিয়োগের সময়, এবং আস্তে আস্তে মানুষের চাহিদার কারণে একটু আগে আমরা বললাম যে আমরা বনশ্রীতে আমাদের কয়টা মানে বনশ্রীতেই পাঁচটা ওপেনিং হয়েছে। এটা আমার কোশ্চেন অ্যান্সারের চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে বনশ্রীতে কেন পাঁচটা হলো। আসলে একটা কোম্পানি সারা দেশব্যাপী ছড়িয়ে যাচ্ছে হার্লিন স্টোর, যে কোনো জিনিস যখন লস হয় তখন মানুষ সেটার দিকে আগে বাড়ায় না। বাট আমি আপনার কোশ্চেনের সাথে এটা বলতে চাই যে আমরা ব্যবসা তো হচ্ছেই আলহামদুলিল্লাহ, কিন্তু আমি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বলতে চাই যে মানুষের কল্যাণে কাজ করতে চাই। এই যে আমি বললাম যে ভেজালের বিরুদ্ধে কাজ করতে চাই। আগে কিন্তু আপনারা শুনেছেন যে হালাল সাবান কোনো সার্টিফিকেট ছিল না, বিলিভ মি, আপনি বিএসটিআইতে জিজ্ঞেস করতে পারেন। আমরা সার্টিফিকেট প্রাপ্ত, অরিজিনাল, একদম জেনুইন ভাবে সার্টিফিকেট পেয়ে আমরা হালাল সাবান বলছি। সো আমরা এইটুকু বলতে পারি যে আমরা শুধু ব্যবসায়িক লাভের উদ্দেশ্য না, আমরা মানুষের কল্যাণেও কাজ করতে চাই।
আমি।